হোয়াটসঅ্যাপ ভারতে মেটা এআই চ্যাটবট নিয়ে আসছে, জানুন এটি কীভাবে কাজ করবে। হোয়াটসঅ্যাপ একটি তাৎক্ষণিক বার্তা প্রেরণ অ্যাপ যা সারা বিশ্বের লক্ষ লক্ষ মানুষ ব্যবহার করে। এর জনপ্রিয়তা অনুমান করা যায় যে প্রতিটি দেশে এর ব্যবহারকারী রয়েছে। হোয়াটসঅ্যাপও তার ব্যবহারকারীদের সুবিধার জন্য সময় সময়ে নতুন নতুন বৈশিষ্ট্য নিয়ে আসে, যা তাদের জন্য খুবই উপযোগী। এখন হোয়াটসঅ্যাপের মূল সংস্থা মেটা ভারতে একটি নতুন বৈশিষ্ট্যের পরীক্ষা শুরু করেছে, যার নাম মেটা এআই। মেটা এআই হলো কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা চালিত একটি চ্যাটবট। আসুন এই ভিডিওতে আমরা এই সম্পর্কে বিস্তারিত জেনে নিই। আপনি কিভাবে মেটা এআই ব্যবহার করতে সক্ষম হবেন? আমেরিকার ট্রায়ালের পর এখন ভারত সহ অনেক দেশেই পরীক্ষা করা হচ্ছে। ওয়েববিটা ইনফো রিপোর্ট অনুযায়ী আপনি এই নতুন ফিচারটি শুধুমাত্র সেই অ্যান্ড্রয়েড ও আইওএস ব্যবহারকারীর জন্য উপলব্ধ যারা অ্যাপটির বিশেষ বিটা সংস্করণ ডাউনলোড করেছেন। মেটা এআই চ্যাটবট ব্যবহারকারীদের সাহায্য করার জন্য ডিজাইন করা হয়েছে। ব্যবহারকারীরা অনুসন্ধান বারে সরাসরি টাইপ করে প্রশ্ন জিজ্ঞাসা করতে বা তথ্য চাইতে সক্ষম হবেন। ভারতের কিছু নির্বাচিত ব্যবহারকারীকে এটি ব্যবহারের জন্য একটি ভিন্ন উপায়ও দেওয়া হচ্ছে। এই ধরনের ব্যবহারকারীদের জন্য অ্যাপের শীর্ষে একটি বোতাম থাকবে, যেটি টিপে তারা সরাসরি মেটা এআই চ্যাটবটের সাথে কথা বলতে পারবেন। সার্চ বার উপস্থিত থাকবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনি যা কিছু অনুসন্ধান করবেন তা গোপন থাকে। আপনার তথ্য মেটা এআইতে পাঠানো হয় না, যদি না আপনি চ্যাটবটকে প্রদান করেন। মেটা এআই এর যে বিষয়গুলি প্রস্তাব করে সেগুলি এলোমেলোভাবে নির্বাচিত এবং আপনি আগে যা অনুসন্ধান করেছেন তার সাথে কোনো সম্পর্ক নেই। এর সাথে আমরা আপনাকে জানিয়ে রাখি যে অনুসন্ধান বারটি সরানো হয়নি, অনুসন্ধান বার এখনও আছে। আগের মতো আপনি চ্যাট, বার্তা, ফটো এবং পরিচিতি খুঁজে পেতে অনুসন্ধান বার ব্যবহার করতে পারেন। আপনি কি হোয়াটসঅ্যাপের এই নতুন চ্যাটবটটি ব্যবহার করতে ইচ্ছুক? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।